অতঃপর তারা বলল, হে পৃথিবী, দুঃখিত হও। নৃতাত্ত্বিকের মতো তারা ছিঁড়ে খুঁড়ে দেখল মাটি, সেখানে শোকের শিলালিপি ছিল। তারা দেখল পৃথিবীর নাক দিয়ে গলগলিয়ে রক্ত পড়ছে। দূরে দাঁড়িয়ে হাসছে কতিপয় শয়তান, হাতে করতাল, করতালি মুখর কোনো এক উৎসব। তারা দেখল রাজসিক হত্যাকাণ্ড, সুদখোর ইতিহাস, প্রতারক প্রজ্ঞার ধাতব শিল্পের সোৎসাহ কোলাহল। তখনও তরবারিতে কার রক্ত লেগে আছে যেন, তখনও কঠিন মধ্যযুগ কার জন্য অপেক্ষায় জানি। কালো পাথরের অবাধ্য মুকুট পরে আছে কতিপয় বিবেকহীন নৃপতি। তারা বলল, হে পৃথিবী, দুঃখিত হও। একটি একটি করে ইট উঠে যাচ্ছে সন্ত্রস্ত মানুষ, একটি একটি করে পাঁজর খুলছে জানে না সময়। বৃক্ষের ডানায় ছিল ত্রিকালের স্বরলিপি, স্লোগান মুখর, অথচ আকাশে আগুন ও মাটিতে প্লাবন। তারা বলল, হে পৃথিবী, দুঃখিত হও। এদিকে তখনও পরিশ্রমী চাষি দুঃখ চাষ করে ঘরে ফিরছে। কুপির করুণ আলো জেলে বেদনার যাত্রাপালা শুরু। দীর্ঘশ্বাস বুকে নিয়ে শোক গাথা গাইছে নিরীহ শিশুরা। রাজকীয় মহাকাব্য পুড়ে ফেলছে কতিপয় রাজদ্রোহী মানুষের ক্রোধ। তারা বলল, হে পৃথিবী, দুঃখিত হও। কিন্তু পৃথিবী দুঃখিত হল না। সবকিছু নিয়মিত চলতে থাকলো। ফুল ফুটল, পাখি গাইল, জিন্দাবাদ ও জয়ন্তী সব হলো। শুধু হঠাৎ গজে ওঠা একটি মেট্রোপলিটন শহর একজন কবির কাঁধে হাত রেখে বলল, দুঃখিত, আমি খুব দুঃখিত কবি।